আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, তাও আবার অর্ধেক। আশা করি ভালো লাগবে, কারণ পুরোটা করতে পারি নাই। পানি ঢালারটা আবার ওই যে লম্বা করে ভিডিও করছে আমার ছেলে, তো এর জন্য দুই পার্টে দেওয়া হবে। তো আপনারা দেখবেন, আশা করি এই পার্টটা অনেক ছোট, তো কেউ কিছু মনে করবেন না, দেখেন, এনজয় করেন। এই দুইজন আমার বিছানায় ঘুমায়। এটার নাম হচ্ছে ফাইডো। ডক্টর বলছে ওর এই শ্যাম্পুটা দিয়ে বেশিক্ষণ মাসাজ করতে আর কিছুক্ষণ রেখে দিতে। তো খালি চুল পরে আর চুলকা চুলকি করে, এর জন্য আমি ভালো করে ঘুম থেকে উঠেই ওরে ধরছি আগে, কারণ উঠেই তাকায় দেখি ওর শরীর চুলকাইতেছে। তো ওরে মাখায় দিয়ে তারপরে আবার মেসিকে ধরবো। আর ভিডিও ম্যান হচ্ছে আমার ছেলেটা, ছেলেটার পরীক্ষা চলতেছিল, ও তো মানে মাত্র রেডি হয়েছে। আর আমি বলছি আব্বু একটু ধরো, বললো যে একটু টাইম আছে, আগে জিজ্ঞেস করে নিছি টাইম আছে কিনা, বললো যে আছে, পরে ধরছে। তো এইটুকুই করা হয়েছে এইভাবে, এর জন্য এইটুকুই ছাড়লাম, আর বাকিটা হচ্ছে আরেক পার্টে আসবে। তো এই গোসল করায় আমি আবার 2 দিন বিছানায়, শরীর ব্যথা, পিঠ ব্যথা, এখনও বয়েস দিচ্ছি, সেক নিতেছি আর বয়েস দিচ্ছি। তো এটা হচ্ছে আমার অভ্যাস যে ইচ্ছা হয়েছে কাজটা করে ফেলি, পরে ভুগতে হবে সেটা আমি আর মানে চিন্তা করি না, এর জন্য আমার বকাও খাইতে হয় মেয়ের কাছে। তো চারটা পেট থাকে আমার বাসায়, তো চারটা পেটই আমি আমার সন্তানের মতোই দেখি, আমার সন্তানদের মতো। আমার দুইটা বাচ্চা আর এই হচ্ছে চারজন, মানে ছয়জনের মা হয়ে গেছি অলরেডি। ওই যে একজন আমার চিল্লাইতেছে, আমি ভয়েস দিতেছি, মানে ওর সাথে যাইতে হবে, কিন্তু আমি বিছানা থেকে উঠতেই পারতেছি না। তো সবাই দেখেন, এনজয় করেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।